আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যে সকল ভাইরা টাইলসের কাজ করে থাকেন এবং যে সকল ভাইরা টাইলসের কাজ করাতে চান, অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য খুবই জরুরি। টাইলসের কাজের জন্য কিছু নিয়মকানুন আছে, সেটা যদি মেনে আপনারা কাজ করতে পারেন এবং কাজ করাতে পারেন, আপনার কাজ হবে স্থায়ী, মজবুত, টেকসই। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যেভাবে বলতেছি এভাবে যদি আপনারা কাজ করান, কখনো সেই কাজে সমস্যা হতে পারে না। যে জায়গাটা আপনি কাজ করবেন সেই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আপনি সেটা পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে নেওয়ার পরে আপনারা এক হাতে লেবেল করার চেষ্টা করবেন। অনেক ভাইরা আছেন দুই হাতে লেবেল করেন, দুই হাতে লেবেল করলে লেবেলে সমস্যা হয়। তাই আপনি ড্রাম যে কোনো রুমের মাঝখানে রেখে আপনি ফ্লোর এক হাতে লেবেল করতে পারেন। এবং আপনি প্রতিটা লাইন, আমি যেভাবে এখন সুতা বাঁধছি, হয়তো ভাবতে পারেন আপনারা যে প্রথম লাইনে আমরা সবাই সুতা বাঁধি, কিন্তু আমি কিন্তু প্রতিটা লাইনেই সুতা বাঁধবো এবং সুতা বাঁধতেই আমি কাজ করব। 100% কাজ করতে হলে আপনাকে প্রতিটা লাইনে সুতা বাইন্ধে কাজ করতে হবে, তাহলে আপনার কাজে আর কোনো ত্রুটি হবে না। প্রতিটা লাইনে সুতা বাঁধার কারণ হয়েছে তিনটা। এর মূলত প্রথম কারণ, আপনার প্রতিটা লাইন একুরেট হবে। দ্বিতীয় কারণ, আপনার বালুটা ভাঙ্গা এবং fitting করতে ভালো হবে এবং বালুটা ভাঙ্গাও একুরেট হবে। তৃতীয় কারণ, আপনার ফ্লোর কোনো আপ ডাউন হবে না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং অনেক tiles mistri ভাইদেরকে দেখেছি বুড়া বালু দিয়ে কাজ করেন, তারপরে ফ্লোর ভিজান না। ফ্লোর না ভিজেবার কারণে, ফ্লোর শুকনো থাকার কারণে আপনার বালুটা ছেড়ে দেয়। এবং আপনি যদি বুড়া বালু দিয়ে কাজ করেন, সে কারণে আপনার টাইলস কিছুদিন পর ছেড়ে দিবে, সেটাও আপনি মাথায় রাখতে হবে। তাই আপনারা সকলে ডোরসা বালু দিয়ে কাজ করার চেষ্টা করবেন। এবং যে সকল ভাইরা আছেন টাইলসের কাজ করাতে চান, তারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই পারেন। আমার ভিডিওর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো বিষয়ে আমার কাছ থেকে তথ্য নিতে পারেন। এই ফ্লোর টাইলসটার সাইজ হয়েছে 16 বাই 16 এবং এটাকে বলে মার্বেল ফাইবার। এবং স্কার্টিংয়ে সুতা মেরে নেবেন। এবং আমি যে এখন মাঠাম করতেছি, এই মাঠাম সবসময় করার চেষ্টা করবেন। আর মাঠাম যদি আপনি না করেন, একটি টাইলস আরেকটি টাইলসের সাথে মিলিয়ে রাখতে পারবেন না। এবং আপনি কিন্তু খেয়াল করে দেখতে পারবেন যে আমি কিন্তু বারবার একটি টাইলসের উপরে আরেকটি টাইলস উঠাইতেছি। এর কারণ আপনার স্কার্টিং একুরেট হবে, কোথা থেকেও আপ ডাউন হওয়ার কোনো চান্স নাই।
এবং আরেকটি তথ্য দিতে চাই, অনেক tiles mistri ভাইদেরকে দেখেছি স্কার্টিং যখন করে তখন স্কার্টিংয়ে অনেক বালু খাওয়াবার জন্য ফ্লোর কিন্তু অনেক ছোট হয়ে যায়, দেখতে অসুন্দর লাগে। তাই আপনারা স্কার্টিংয়ে খুবই কম বালু খাওয়াবেন, অনেক দেখতে ভালো লাগবে, রুমটা অনেক বড় থাকবে। তাই আপনারা বালু বেশি খাওয়াইয়া রুমটাকে ছোট করবেন না, কাজের সৌন্দর্য নষ্ট করবেন না। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, ভালো থাকবেন।